সরকারি খাতায় এখনো পর্যন্ত পুরুষ, কিন্তু আদতে সে একজন নারী। পোশাকে আশাকে মননে সব দিক দিয়েই বর্তমানে সে একজন নারী। এখন সে দুষ্টু। মনোজ এখন শুধুই সরকারি নথিতে। কেন এমন? কি রয়েছে এর পেছনে কাহিনী? কেমন ছিল এই রূপান্তর মানসিক এবং সামাজিকভাবে? তার সম্মতিতে মনোজ থেকে দুষ্টু হয়ে ওঠার কাহিনীর লড়াইয়ের কথা শুনবো রূপান্তরকামী দুষ্টুর কাছ থেকে।
প্রথমে জিজ্ঞেস করিনি নামটা কি?
আমার নাম তো জন্মগত মানে বার্থ সার্টিফিকেট সব মনোজ প্রসাদ মালি আছে, কিন্তু আপাতত আমি যেহেতু চেঞ্জ করে নিয়েছি জেন্ডারকে, তো তার জন্য দুষ্টু প্রসাদ মালি করে দিয়েছি।
দুষ্টু প্রসাদ, এই দুষ্টু কেন নামটা?
দুষ্টু বলতে যেহেতু আমি মানে এমনি আমার বন্ধুরা সব দুষ্টু বলে ডাকতো, তো আমি যখন নাম চেঞ্জ করতে যাই তখন আমার বন্ধুরা বলে যে এই নাম দিস না, তুই দুষ্টু নাম দে, কারণ দুষ্টু নাম বলে সবাই তোকে চেনে, তো তার জন্য এই নামটাই থেকে গেছে।
এখন
আমি নিজেকে এখন একজন নারী হিসেবেই দেখি।
কতদিন হলো এই চেঞ্জটা করা হয়েছে?
চেঞ্জ বলতে ছোটো থেকেই এরকম টাইপের, তো মানে কাগজপত্র এইসব জিনিস থেকে মানে 2020 থেকে চেঞ্জ করছি।
স্কুলে তো এখনো পর্যন্ত ছেলে হিসাবে, তাই তো?
হ্যাঁ, কিন্তু পোশাক কিন্তু মেয়েদের পরে যায়।
মেয়েদের পরে যেতে?
হ্যাঁ।
তখন কিরকম স্কুলের বন্ধু বান্ধব বা স্কুলের যারা মাস্টারমশাই?
স্কুলে প্রথম প্রথম তো প্রবলেম হয়েছে, অনেক অনেক প্রবলেম হয়েছে। আস্তে আস্তে স্যার ম্যাডাম সব বুঝতে পেরেছে, মেনে নিয়েছে। যেমনি ফ্যামিলিতেও অনেক প্রবলেম হয় আমার, আগে হতো, এখন মেনে নিয়েছে ফ্যামিলিতেও।
কীরকম প্রবলেম ফেস করতে হচ্ছে?
এই যেরকম একজন মানে বাড়ির যেহেতু আমার তিনটে দিদির পর আমি একমাত্র সন্তান ছেলে হিসেবে, তো মানে আমি ওই মেয়ে নারী হতে চাই এই জিনিসটা না মেনে নেওয়াতে হতো প্রবলেম, মারতো, বকতো, এইসবই।
আত্মীয় স্বজনরা?
আত্মীয় স্বজনও অনেক কিছু বলে, আমি তার জন্য আত্মীয় স্বজন বাড়ি যাই না। আপাতত মা মেনে নিয়েছে, আমার এটাই অনেক যথেষ্ট। মা এখন মানে আমার কাছে মাই সব। মা বলেছে আমি মেনে নিচ্ছি মানে সবাই মেনে নেবে।
আর স্কুলে বন্ধু বান্ধবরা কীরকম কি রিঅ্যাক্ট করতো?
স্কুলে বান্ধব বন্ধুরা বলতে মেশে মানে ওই না মেশার মতনই এরকম টাইপের ব্যাপার। মানে স্কুলের বন্ধুবান্ধবরা মেশে না মেশার মতনই এরকম টাইপের, মানে মেশে হয়তো আবার পেছন পেছন অনেক কিছু বলে আমার নামে, শুনতে পাই আমি। মানে তাদের সঙ্গে মিশলে পরে বোঝা যায় যে মানে আমাকে সবসময় আলাদা করেই রেখেছে, মানে সমাজে একটা কোণেই মানে আমাদেরকে বারবার ঠেলে দেওয়া হয়।
খারাপ
লাগে, কী করবো, মানে আস্তে আস্তে ছোটো থেকে দেখে আসছি তো নিজেকে মেনে নিচ্ছি, এই জায়গা তো অভ্যেস হয়ে গেছে।
ক্লাস পড়াশোনা হচ্ছে?
এখন এই হাই সেকেন্ডারি এইচএস দিয়েছি, এবার কলেজে অ্যাডমিশন নিতে। বাবা নেই, বাবা মারা গেছে, বাবা সার্ভিস করতো রেলে, এখন ওটা মা করে।
ক ভাই বোন?
আমার 3 বোন 1 ভাই। আপাতত বলতে গেলে এখন 4 বোন হয়ে গেছে।
মানে তুমি একা ভাই ছিলে?
হ্যাঁ।
তো এই যে একটা নারী হিসাবে অতিবাহিত করা, পুরুষ হিসাবে জন্ম নিয়ে, এটা কি নিজের থেকে চেঞ্জ করেছো না ছোট থেকেই ছিল?
নিজের থেকে বলতে শরীরের সঙ্গে কোনো দিনই আত্মার মিল খায়নি, মানে আমার ভেতর থেকে পুরোপুরি প্রত্যেক মানে সব কিছু থেকেই মেয়ের মতন, মানে আত্মাটা যদি মেয়ে হয় না তাহলে আমি শরীরটাকে কোনো দিনই চেঞ্জ করতে পারতাম না, তো তার জন্যই।
চেঞ্জ করে কেমন লাগলো?
ভালো লাগছে, মানে আমি নিজেকে এক জায়গায় যেটা মানে ছোটো থেকে আমার আত্মাটা চেয়েছি সেটা এক জায়গায় আনতে পেরেছি, দুজনের মিল করাতে পেরেছি শরীরের সঙ্গে আত্মার।
যখন চেঞ্জ করতে গেলে তখন কার সহায়তা বেশি পেয়েছিলে?
তার সহায়তা বলতে বাড়ি থেকে তো একদমই মানেনি জিনিসটা, বারণ করছিল যে তুই এরকমই থাক, লোকে যা বলছে বলুক, মানে নিজেকে সাহস জোগাতে হয়েছে অনেক, অনেক ভেবেছি চিনতে, তারপরে এই ডিসিশন নিয়েছি।
কেউ না কেউ তো পাশে ছিল।
হ্যাঁ, বন্ধুবান্ধব ছিল আমার, আরও অনেক ট্রান্সজেন্ডার বোন ভাইরা আছে, মানে বোনরা দিদিরা আছে যারা বড় আমার থেকে, তো তাদের কাছ থেকেই সাপোর্ট।
আর খরচা কে দিল?
খরচা বলতে যেহেতু আমি পড়াশোনা করি, প্রফেশনালি আমি ডান্স করি, মানে ডান্স, তো ওখান থেকেই।
ওই ডান্সটা কতদিন ধরে করা হচ্ছে?
ডান্স আমি ছোটো থেকেই ডান্স করি, মানে আগে যেহেতু আমি এইদিকে সব জায়গায় ডান্স করতাম, তো আগে প্রথম প্রথম আমি বেলি ডান্স করতাম, তো বেলি ডান্স এখন ছেড়ে দিয়েছি, কারণ বেলি ডান্সে যেহেতু আপনার ফাংশান এখানে হতো, তো ওখানে ওখানে করতাম, তো ওখানে ঠিক মতন মানে কোনো পেমেন্ট এসব কিছু দিত না, তো তার জন্য আস্তে আস্তে বেলি ডান্স একদমই ছেড়ে দিয়েছি। তারপরে এখন যেই বিয়ের এইসব হয় তো ইভেন্ট ওগুলোতেই প্রোগ্রাম করি।
ওই কামাই থেকেই নিজেকে চেঞ্জ করা ভালো।
হ্যাঁ, ওই কামাই থেকেই নিজেকে চেঞ্জ, ভেতর দিক থেকে নিজেকে ছোটো থেকে মেয়ে ভাবতাম, তো আপাতত মানে অনেক ভাগ্য করে, মানে মাও বলে অনেক ভাগ্য করে আমি একটা সন্তান পেয়েছি। আপাতত আমি পুরোপুরি মেয়ের রূপে এসে অনেক নিজেকে হ্যাপি মনে করি।
পড়াশোনায় কতদূর পর্যন্ত চালানোর ইচ্ছে রয়েছে?
দেখা যাক, আমার তো ঠিক জানা নেই, যতদিন মানে পড়াশোনা তো করার অনেক ইচ্ছা আছে, কারণ আমাদের মেন মানে শক্তি হচ্ছে পড়াশোনা নিয়ে। আর সমাজকে আমরা এটা দিয়ে মুখ বন্ধ করতে পারবো যে আমরাও মানে ট্রান্সজেন্ডার শুধু মানে টেনে বাসে টাকা চায় না, পড়াশোনা করেও অনেক মানুষ জীবিকা বাঁচে।
এই যে সংগ্রাম, এই সংগ্রামে কাদের এই মুহূর্তে পাশে পেয়েছো?
সংগ্রামী বলতে যেহেতু আমি একজন এনজিও করি, আমি ট্রান্সজেন্ডারদেরকে নিয়ে আছি এনজিও, তো ওই নিয়েই থাকি এখন। মানে বেশি সংগ্রামী বলতে গেলে আমাদের মতো ট্রান্সজেন্ডারদেরকে নিয়েই পেয়েছি, মানে সমাজ আমাদের কোনো সাপোর্ট করে না, খুব কম।
আর এখানে এসে কি সেরকম কোনো বিভাজন দেখতে পাচ্ছ নাকি ব্যবহারে?
না, এখানে মানে যে আমি একটা অন্য টাইপের মানুষ বা আলাদা সেরকম কিছু মনে হয় হচ্ছে না এখানে এসে, সবাই মিলেমিশেই থাকছে দেখছি।
হয়ে কি হওয়ার ইচ্ছে?
আমি তো ভেবেছিলাম প্রথমে এলএলবি করব, কারণ আমাদের যেহেতু এই কমিউনিটিকে অনেক দূরে নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমাদের মানে অনেক মানুষই মানে অনেক কিছু ভাবে, অনেক হ্যারাসমেন্ট হতে হয় রাস্তাঘাটে। তো ভেবেছিলাম যদি আমি এলএলবি করি তাহলে আমি হয়তো অনেক কিছু জানবো যে আমাদের মধ্যে কী কী আছে, মানে কী কী আমরা, যেহেতু আমাদের মধ্যে বেশি ট্রান্সজেন্ডার অনেক মানুষ পড়াশোনা করেছে, হয়তো চাকরি পায়নি বা এরকম কিছু, তো ছেড়ে দিই, মানে পড়াশোনা ছেড়ে দিচ্ছে। তা আমিও চাই যে এলএলবি করে আমি অনেক কিছু জানবো, তারপরে মানে নিজেকে একটা যোগ্য এক জায়গায় দাঁড় করাতে চাই।
আর বাড়িতে কি চাই যে পড়াশোনা করা?
হ্যাঁ, বাড়িতে তো চাইছে যে পড়াশোনা করে, যেহেতু দেখে বাড়ির লোকরা, ফ্যামিলিরা যেমন ট্রেনে বাসে যায়, যে অনেক মানুষ এই করে, অনেক মানুষ অনেক কিছু বলে, তো যাতে আমার সন্তান যাতে ওই কাজটা না করে।
তা তোমার বাড়িতে আর দিদিরা কি করেন?
আর দিদিরাও, ওরাও প্রথম প্রথম মানতে পারেনি, তো ওরাও মেনে নিয়েছে জিনিসটাকে। এখন বোন বোন হিসেবেই দেখে, বোন বলেই ডাকে।
এখন কি? কিন্তু তোমার যে মানে যদি বলা হয় যে সরকারি নথিতে তুমি তো এখনো পুরুষ হিসাবে রয়েছো, তো ওগুলো কি চেঞ্জ করার ইচ্ছে রয়েছে?
হুম। হ্যাঁ। হ্যাঁ, ওগুলো চেঞ্জ করার ইয়ে আছে, মানে আমার যেহেতু কোর্ট থেকে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে, মানে নাম টামগুলো চেঞ্জ হয়ে গেছে। তো যেহেতু মা জব করে, তো তার জন্যে মানে আমি চেঞ্জ করতে পারছি না আধার কার্ডে বিশেষ করে, যেহেতু ওটা অফিসে লাগবে।
হ্যাঁ, মানে দুটো সত্তা এখন বলতে গেলে, যে সরকারিভাবে পুরুষ আর মানসিকভাবে নারী বা শারীরিকভাবে নারী, তো এই দুটো মিলে এখন কীরকম কি পরিস্থিতি?
হুম। হুম। এই দুটো মিলিয়ে বলতে গেলে কী বলবো,
মানসিকভাবে কোন জায়গায়?
মানসিকভাবে এখন আপাতত আমি মেয়ের মতনই পুরোপুরি।
হ্যাঁ, সেটা তো হয়, কিন্তু কষ্ট হয় কি যে এখনো পর্যন্ত পরিচয় হিসাবে বলতে গেলে ছেলে এখনো,
কষ্ট বলতে হ্যাঁ, পরিচয় হিসেবে হয় অনেকে, কিন্তু মানে আমাকে কেউ যদি ছেলের নাম ধরে ডাকে আমি সাড়া দিই না, কাউকেই দিই না। মানে যতক্ষণ আমাকে যদি এমনি আমাকে যদি দুষ্টু না বলতে পারে তাহলে রানী বলে ডাকলে আমি সাড়া দিই।
কিন্তু যখন স্কুলে তো তোমাকে ছেলে হিসাবেই ডাকতো তখন
স্কুলেও আমাকে ম্যাডামরা দুষ্টু বলেই ডাকছে এখন, মানে স্কুলেও ডাকতো আর বন্ধুবান্ধবরাও ডাকে। মানে যে নামটা আমার এখন আছে ছেলে নামটা, ওটা খুব কম মানুষই এখন ডাকে, আর বাইরের লোকেরা দুষ্টু বলে।
কি মেসেজ দিতে চাও সমাজের ক্ষেত্রে যারা তোমার মতো রয়েছে, পড়াশোনা করছে? একটা লড়াই তো এটা, যে সামাজিকভাবে মেনে নেওয়া না নেওয়ার একটা লড়াই, তো সেক্ষেত্রে তাদেরকে কি মানসিকভাবে কি পরামর্শ দিতে চাও?
হ্যাঁ, আমি চাই যে আমার যত মানে বোনরা আছে, দিদিরা আছে, যারা পড়াশুনো করে, তারা যাতে একটা কোনো ভালো জায়গায় প্রতিষ্ঠা হয়, বা তাদেরকে যেন মানে টেনে বাসে তো সবাই টাকা চাইতে চায় না, তাদের ওটা মানে হয়তো ফ্যামিলি প্রবলেম বা পড়াশোনার দিক থেকে প্রবলেম, মানে আমাদের সমাজ যতদিন না আমাদেরকে মেনে নিচ্ছে ততদিন আমরা মানে কোনো একটা ভালো জায়গায় গিয়ে দাঁড়াতে পারছি না। তো এটাই সমাজকে বার্তা যে আমাদের মতো মানুষকেও মানে নিজেদের মতন করে দেখো, ওরাও খুব ভালো হয়, ভালো মনের মানুষ। আমি চাই আমাদের লড়াই হচ্ছে একমাত্র পড়াশোনা, পড়াশোনা ছাড়া আমাদের লড়াই আর কোনো দিক থেকে আমরা জোর দিতে পারবো না। পড়াশোনা যদি হাতে নিজের শক্তির মধ্যে রাখতে তাহলে সব দিক থেকে এগিয়ে যেতে পারবো আমরা।
সরকারি নথিতেই রয়ে গেছে পুরুষ মনোজ। মনোজ অতীত হয়ে বর্তমানে দুষ্টু একজন নারী। তার সঙ্গে কথা বললাম, শুনলাম তার কাহিনী। মনোজ থেকে দুষ্টু হয়ে ওঠার জন্য তার কষ্ট ও আনন্দের কিছুটা সে মোবাইল নিউজ 19-এর সঙ্গে ভাগ করে নিল। খুব একটা সহজ নয় সামাজিক লড়াইটা তার। তবে এখন সে একলা নয়, তার সঙ্গে একটি এনজিও রয়েছে, তার সদস্যরা রয়েছে। দুষ্টুর মতে একমাত্র শিক্ষাই হচ্ছে তাদের মতো ব্যক্তিত্বদের সামাজিক প্রতিষ্ঠার মাধ্যম। আর তাই পড়াশোনা চালিয়ে যেতে চায় দুষ্টু। আর একটি বামপন্থী রাজনৈতিক সংগঠন তার এই ভাবনাকে সম্মান জানিয়ে তার পড়াশোনার জন্য এগিয়ে এসেছে এবং তারা জানাচ্ছে যে সর্বতোভাবে তার পাশে থাকবে তারা আগামী দিনে। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে এসএফআই এর পূর্ব বর্ধমান জেলা সম্পাদক অনির্বাণ রায়চৌধুরী।
আমরা এসএফআই একজন প্রগতিশীল ছাত্র সংগঠন হিসাবে আমরা সবসময় মনে করি সমাজ ব্যবস্থার মধ্যে লিঙ্গ বৈষম্যতা বলে কিছু থাকে না। আমরা এই সমান অধিকারের দাবিতে লড়াই করি। নিশ্চিতভাবে এই যে মনোজ থেকে দুষ্টুতে উত্তরণ, আমরা এটাকে ওর জীবন যে যুদ্ধ, এই যুদ্ধটাকে আমরা সাধুবাদ জানাচ্ছি এবং শিক্ষা ব্যবস্থার সঙ্গে নিজে যুক্ত হওয়া আমাদের আজকে এখানে এসছে। আমরা চাই ও আগামী দিনে যেহেতু মানবাধিকার নিয়ে আমরা আলোচনা করছি, ওকে আমরা বললাম যে হিউম্যান রাইটস নিয়ে পড়াশোনা করার কথা, ও তো একটা সামাজিক লড়াইয়ের মধ্য দিয়ে উঠে এসেছে এবং এইটাকে আমাদের সমাজ ব্যবস্থা, সকল সমাজ খুব একটা ভালো চোখে দেখে না। ফলে আমরা বলতে চাই যে ও এরকম একটি পরিবারের মেয়ে হয়ে ছেলে থেকে একজন তার নিজের মনের মধ্যে যে নারীত্ব, সে নারীত্বকে যে নিজে লালন পালন করেছে এবং তার জীবনে এই যুদ্ধে লড়াই করার পর নিজে যে ট্রান্সজেন্ডার একজন নারীতে রূপান্তরিত হয়েছে, এই লড়াইয়ের ক্ষেত্রে হয়তো পাশে ছিলাম না আমরা, কিন্তু এর পরের দিন থেকে ও লড়াই যখন করবে, শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে সঙ্গে যুক্ত হয়ে ক্যাম্পাসে যখন যাবে, যদি কোনো সমস্যা হয় সেই সমস্যা থেকে উত্তরণের পথ বাতলে দেওয়ার জন্য পাশে আমরা থাকবো, একসঙ্গে লড়াই করব আমরা। এবং আমরা এসএফআইয়ের পক্ষ থেকে আমরা দুষ্টুকে বলতে চাই, ও যেভাবে পড়াশোনা চালিয়ে যেতে চায় পড়াশোনা চালিয়ে যাক এবং নিজেকে প্রতিষ্ঠিত করার যে লড়াই, ও নিজের একটা লড়াইয়ে ও সফল হয়েছে, আগামী দিনে জীবন যুদ্ধে লড়াই করে নিজেকে প্রতিষ্ঠিত করার যে লড়াই, সেই যুদ্ধে যদি আমাদেরকে মনে হয় তার যুদ্ধে লড়াই তার জয়লাভ করার জন্য কোনো রকম সাহায্য দরকার হয়, আমরা সহযোগিতা করব। আমরা আরও একবার ওর যে লড়াই, এই লড়াইয়ের পথে এই যে এগিয়ে যাচ্ছে, এটাকে সাধুবাদ জানাচ্ছি।
কেমন লাগলো দুষ্টুর কাহিনী অবশ্যই কিন্তু জানাবেন। আর এরকম বিভিন্ন খবর নিয়ে কিন্তু আমরা বরাবরই আপনাদের কাছে আসি, আর আপনারাও কিন্তু আমাদের সঙ্গ দেন। আগামী দিনেও পাশে থাকবেন এমনটাই আশা রাখি। এবং তার জন্য অবশ্যই মোবাইল নিউজ 19 যে ইউটিউব চ্যানেল আছে তাকে সাবস্ক্রাইব করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে তাকেও কিন্তু লাইক এবং শেয়ার করতে হবে।